মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার ঘটনায় জামায়াতে আমিরের স্ট্যাটাস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক পত্রিকা নিয়ে আলোচনা এবং পর্যালোচনায় আমি মেহেদী হাসান। রাজধানী পুরান ঢাকার মিটফোর্ডে লালচাঁদ ওরফে সোহাগ নামে এক ব্যবসায়ীকে নৃশংসিতভাবে হত্যার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার এগারো জুলাই রাতে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, হে ক্ষতিগ্রস্ত মজলুম পরিবার, আমরা তোমাদের কাছে লজ্জিত। হে ব্যবসায়ী ভাই সোহাগ, তোমার এই পরিণতি হওয়ার আগেই সত্যিকারেই কোনো প্রতিরোধ গড়তে তুলতে পারলাম না, এজন্যই আমরা আন্তরিকভাবে লজ্জিত। পোস্টে তিনি আরও বলেন, হে সমাজ, জেগে ওঠো, মানুষ হিসেবে বেঁচে থাকার প্রমাণ দাও। জেনে রেখো, আজ তুমি কারো বিপদে চুপ থাকলে আগামীকাল তোমার ওপরও এর চেয়ে বড় বিপদ এলে তখন তুমি কাউকে পাশে পাবে না। অতএব ভয় সংকোচ উপেক্ষা করে আমাদেরকে সমস্ত অপরাধীদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। পুরান ঢাকায় চাঁদা না দেওয়ার অপরাধে যেভাবে জনসম্মুখে পাথর দিয়ে কুপিয়ে মারা হলো, এই বিষয়টিকে কেন্দ্র করে ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের আমির, তিনি দেশে না থেকেও বাইরে থেকে যে ফেসবুকে পোস্টের মাধ্যমে পুরো পৃথিবীকে জানিয়েছেন, এই বার্তাটি এখন পর্যন্ত বাংলাদেশের এমন কোনো দল নেই যে তার একজন মাত্র নেতা এমন সাহসিকতা, এমন বক্তব্য দিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে আমরা লজ্জিত, কারণ আমরা দাঁড়িয়ে থাকা অনেক মানুষ ছিলাম, কিন্তু কেউ প্রতিরোধ করতে পারিনি। এর বিরুদ্ধে কিছু একটা না করে দোষীরা শান্তশিষ্টভাবে চলে যায় সেখান থেকে। এজন্যই তিনি পুরো দেশকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান, যাতে এই দোষীরা, চাঁদা আদায়কারীরা ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটাতে পারে। আসলেই তাহলে সঙ্গে সঙ্গে সে দলটি থেকে এটাই আশা করা যায় যে তাকে বহিষ্কার ঘোষণা করা হলো। আসলেই সে দলটার আদর্শ মানুষ হিসেবে আগেই গঠন করার একটা নীতি, একটা একটা আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার অগ্রিম একটা চিন্তাধারা কেন করা হয় না? শুধু চিন্তাধারা করা হয় যে কোনো একটা অন্যায় কাজ করে ফেললে ও আমার দলের না, ওকে বহিষ্কার করে দিলাম, করলে অথবা ভালো কোনো কাজ করলে ও আমার দলের, ও আমার দলের। এই মানসিকতা থেকে ফিরে এসে প্রতিটা দলের নেতাকর্মীকে দলীয় আদর্শ ভিত্তিতে, ইসলামিক আদর্শ ভিত্তিতে উভয়ে একজন ভালো কর্মীতে রূপান্তরিত করা যায় কিভাবে, এটা প্রতিটা নেতা নেত্রীর মাথায় থাকা উচিত। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।